নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। যে প্রতিবেদনটি করছি, বাম মনোভাবাপন্ন যে সমস্ত দর্শক বন্ধু আমার এই চ্যানেলে রয়েছেন তাদের কাছে বলবো যে যত বেশি সংখ্যক সম্ভব আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন যাদেরকে চেনেন, যতটুকু কন্ট্যাক্ট আছে এটা শেয়ার করুন, এটা ভীষণ কাজে দেবে। এটুকু বলছি যে আগামী লোকসভা নির্বাচনে বামেদের জন্য এই প্রতিবেদনটি ভীষণ কাজে দেবে। এই যে তথ্য আপনাদের সামনে তুলে ধরব, এটা করতে গিয়ে আমাদের ভীষণ পরিশ্রম করতে হয়েছে। আমাদের তিনটে দলেরই সমস্ত খুঁটিনাটি তথ্য সংগ্রহ করতে হয়েছে এবং তার জন্য আমাদের যথেষ্ট কসরত করতে হয়েছে। আপনারা জানেন যে এসএফআই এর রাজ্য সম্মেলন বেশ কিছুদিন আগে শেষ হয়েছে, তারপরেও আমরা এতটা সময় নিয়েছি কেন? আমরা মূলত ছাত্রদের নিয়ে প্রত্যেকটি যে রাজনৈতিক দল তাদের যে ছাত্র সংগঠন তাদের উপর একটা সমীক্ষা চালিয়েছিলাম যে কাদের কত সংখ্যক সদস্য নবীকরণ হয়েছে এই সময়কালের মধ্যে শেষ চার মাসে। দেখুন, আমাদের কাছে যে তথ্যটা এসেছে সে তথ্যটা চমকপ্রদ এবং যারা আমার এই চ্যানেলের বাম মনোভাবাপন্ন দর্শক তাদের জন্য তো ভীষণ এটা শ্লাঘার বিষয় এবং যার পরনাই খুশি হওয়ার যে এই লাস্ট চার মাসে, শেষ যে চার মাস, সেই চার মাসে বামেদের ছাত্র সংগঠন এসএফআই তার যে পরিমাণ সদস্য সংখ্যা বেড়েছে, নবীকরণ হয়েছে, সেটা তাক লাগার মতো। দেখুন, আমরা মূলত বামেদের ছাত্র সংগঠন এসএফআই, তৃণমূলের ছাত্র সংগঠন টিএমসিপি এবং বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি, এদের ছাত্র সংগঠনের ভিতরের খবর এবং এই চার মাসে কত সদস্য নবীকরণ হলো সেটা তুলে ধরবার চেষ্টা করেছি এবং তাদের তথ্য অনুসন্ধান করেছি এবং করতে গিয়ে যে তথ্য আমাদের সামনে উঠে এসেছে সেটা আপনাদের সামনে এখন এই প্রতিবেদনে পেশ করব। থাম্বনেলে আপনারা দেখেছেন যে তিন লক্ষের ব্যবধান তৃণমূল ছাত্র পরিষদের সাথে। দেখুন, তৃণমূল কংগ্রেস একটা দ্বিচারিতা করে এবং এদের এটা এরা কিভাবে করে, কেন, কোন যুক্তিতে করে আমার ঠিক বোধগম্য হয় না। তৃণমূল কংগ্রেস তার প্রতিষ্ঠা দিবস হিসাবে পয়লা জানুয়ারিকে পালন করে, সাড়ম্বরে পালন করে। আপনারা জানেন যে পয়লা জানুয়ারি তাদের এই দলটা প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা টিএমসিপির প্রতিষ্ঠা দিবস হিসাবে আঠাশে আগস্টকেই পালন করে, যেটা কিনা কংগ্রেসের ছাত্র সংগঠন সিপির প্রতিষ্ঠা দিবস। এবং এই প্রতিষ্ঠা দিবস ঘিরে যথেষ্ট উন্মাদনা এক সময় ছিল। আমরা দেখেছি বাম জমানায় নিয়ম করে বেশিরভাগ এই আঠাশে আগস্টটা পালন করতো তারা মহাজ্যোতি সদনে, এবং প্রিয়রঞ্জন দাশমুন্সী বলুন, সুব্রত মুখার্জি বলুন, আব্দুল মান্নান বলুন, সোমেন মিত্র বলুন, বিরাট উন্মাদনা ছিল এই ছাত্র সংগঠনের যে উদযাপনের দিন, মানে যেটা প্রতিষ্ঠা দিবস হিসাবে, কিন্তু সেটাকে হাইজ্যাক করে তৃণমূল কংগ্রেস কোন যুক্তিতে তাদের, এটা আমার বোধগম্য হয় না। কিন্তু তাদের আমরা যেটা খতিয়ে দেখতে গিয়ে দেখেছি যে এই সংগঠনের কোনো রকম কোনো বিল বলুন, কোনো রকম সদস্য নবীকরণ বলুন, এরকম কোনো ঘটনা এদের নেই, যেটা এবিভিপির আছে। যাদের সদস্য নতুন সদস্য পদের চাঁদা, মাসিক চাঁদার ব্যাপার আছে, নতুন সদস্য পদের ব্যাপার আছে, তো এদের নেই। কিন্তু এদের যেহেতু এখন এরা শাসনে রয়েছে, তাই প্রত্যেকটা কলেজে এদের ইউনিট রয়েছে এবং প্রত্যেকটা ব্লক স্তরেও ইউনিট রয়েছে, জেলা স্তরেও ইউনিট রয়েছে টিএমসিপির। কিন্তু এই রকম ভাবে যেটা বামেরা একটা নির্দিষ্ট মাসিক চাঁদার ভিত্তিতে তাদের সদস্য পদ গ্রহণ করে এবং সদস্য পদ নবীকরণ করে দশ টাকার বিনিময়ে, তো সেটা কিন্তু এই টিএমসিপির নেই, এবিভিপির আছে। তো আমাদের কাছে যে হিসাব এসেছে, এবিভিপির এই চার মাসে যে সদস্য পদ নবীকরণ হয়েছে সেটা মূলত শেষ দু মাসে হয়েছে প্রায় ন হাজারের মতো। এই অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠা, মানে রাম মন্দিরের প্রতিষ্ঠা, সেটাকে ঘিরে আপনারা দেখেছেন যাদবপুরেও তারা একটা সেদিন ওই বাইশে জানুয়ারি একটা মিছিল টিছিল বের করেছিল, তারপর এসএফআই এর সাথে একটা বাকবিতণ্ডা শুরু হয়। তো এটাকে কেন্দ্র করে এই শেষ চার মাসে তাদের যা হিসাব, প্রায় ন হাজারের মতো সদস্য নবীকরণ হয়েছে। তৃণমূল কংগ্রেসের এই সময়ের মধ্যে যতটুকু তাদের হিসাব, বিভিন্ন জায়গা থেকে আমরা যে সোর্স নিয়ে হিসাবগুলো পেয়েছি, তাতে প্রায় আঠেরো হাজারের মতো নতুন সদস্য বা নতুন ছাত্ররা এই ছাত্র রাজনীতিতে মানে টিএমসিপিতে যোগদান করেছে। আর বামেদেরটা আপনাদের বলি, শুনলে অবাক হবেন, তিন লক্ষের বেশি, মানে তিন লক্ষ আঠেরো হাজার সামথিং এইরকম নতুন ছাত্ররা এই বামেদের ছাত্র সংগঠন এসএফআই তাদের সদস্যপদ নবীকরণ করেছেন, নতুন সদস্যপদ গ্রহণ করেছেন। সত্যি আমরা অবাক হয়ে গেছি এবং এটা খতিয়ে দেখতে গিয়ে দেখেছি যে ইনসাফ যাত্রা যে দু মাস ধরে চলেছে রাস্তায়, এবং ইনসাফ যাত্রার মূল কাণ্ডারি ছিল যেমন যৌবনরা ছিল, যুব সংগঠন, তার সাথে কিন্তু একই সাথে ছাত্ররাও বিরাট মাত্রায় সেখানে যোগদান করেছে। এবং তারপরে ব্রিগেড সমাবেশ, এছাড়া আরেকটি বিরাট তাদেরকে ডিভিডেন্ড দিয়েছে, যেটা দু হাজার বাইশের আপনাদের মনে থাকবে ইনসাফ সভা, যেটা ধর্মতলার বুকে হয়েছিল। প্রথমে পুলিশ সেটা গড়িমসি করেছিল অনুমতি প্রদানের ক্ষেত্রে, ছোট্ট একটা জায়গায় তাদের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু মানুষ যেভাবে সেখানে গেছে, ছাত্র যুবরা যেভাবে গেছে, তারপরে ভিক্টোরিয়া হাউসের সামনে সেটাকে স্থানান্তরিত করতে বাধ্য হয়। এত মানুষের সমাগম হয়েছিল। আনিস হত্যার কথা আপনাদের মনে আছে, সেটাকে কেন্দ্র করে যেভাবে লাগাতার বামেরা, বামেদের ছাত্র সংগঠন এবং ডিওয়াইএফআই যেভাবে রাস্তায় থেকেছে, সেখানটাতেও কিন্তু এই ছাত্র সমাজ বামমুখী হয়েছে। আর এই ব্রিগেড সমাবেশ এবং ইনসাফ যাত্রা, আপনারা তিন লক্ষ আঠেরো হাজার সামথিং যে সদস্য পদ, মানে আমি যেটা দেখলাম প্রায় তিন লক্ষের ব্যবধান তৃণমূল কংগ্রেসের সাথে এই বামেদের ছাত্র সংগঠন এসএফআই এর নতুন সদস্য। আমি কেন বলছি যে এটা আপনারা যত বেশি পরিমাণ আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন যত সম্পর্ক আছে, যেখানে আপনাদের কন্ট্রাক্ট আছে, এটাকে কেন শেয়ার করতে বলছি, ছাত্ররা একটা রেভলিউশন আনবে। এই বামেদের যে আসন্ন লোকসভা নির্বাচনে অংশগ্রহণ, তাতে এই ছাত্র সমাজ এবং ডিওয়াইএফআই এরা মিলিতভাবে একটা রেভলিউশন আনবে। এবং ছাত্ররাই তো জাতির ভবিষ্যৎ, জাতির মেরুদণ্ড। সুতরাং এই মাত্রায় এসএফআই এর সদস্য সংখ্যা বেড়েছে, যেটা আজকের আনন্দবাজার দেখলেও বুঝবেন যে নদিয়ার একটা ছোট জায়গার নবদ্বীপ টবদ্বীপ এইরকম অঞ্চলের একটা হিসাব আনন্দবাজারের সাপ্লিতে দিয়েছে, দেখবেন আমরা বুঝতে পারছি যে কি বিপুল উন্মাদনা রয়েছে এই ছাত্র সমাজের মধ্যে। ছাত্ররা এই যে সম্প্রতি এসএফআই এর রাজ্য সম্মেলন মালদাতে শেষ হলো, এবং সেখানে যে আপনারা দেখেছেন, ইতিমধ্যেই দেখেছেন যে কি বিপুল সংখ্যায় মিছিল বেরিয়েছিল এসএফআই এর এই মালদাতে। অন্যান্য প্রত্যেকটি জেলাতে তো হয়েছে এই জেলা সম্মেলনগুলো। এত স্বতঃস্ফূর্ত যোগদান, এইভাবে উন্মাদনা বহুদিন পরে দেখা গেছে ছাত্রদের মধ্যে। এবং সত্যি কথা বলতে যে বামেরাও এতটা ভেবেছে কিনা যে এই সময়কালে এত সংখ্যক নতুন ছাত্রছাত্রী তাদের এই পতাকার তলে আসবে, মানে ছাত্র রাজনীতিতে আসবে না। একটা জিনিস বলা হয়নি যে যে সমস্ত এই তিন লক্ষের বেশি যারা, এরা কিন্তু সবাই ভোটার না। প্রচুর এমন আছে যাদের এখনো ভোটে নাম ওঠেনি, যারা স্কুলে পড়ে, তারাও স্বতঃস্ফূর্তভাবে এই বিলটা দশ টাকা সদস্য পদ গ্রহণ করেছে। তো এখানে যে সবাই ভোটার সেটা বলছি না, একটা বড় অংশ ভোটার না, কিন্তু একটা বড় অংশ আবার ভোটারও। তো সব মিলিয়ে যেটা বলা যায় যে বামেদের সাথে তৃণমূলের এখানে পার্থক্য প্রায় তিন লক্ষের মতো, যেটা সত্যি কথা বলতে যে এই প্রতিবেদনটার পরে, এবং এটা নিশ্চিতভাবে শাসক দল ভালো করেই আন্দাজ করতে পারছে যে ছাত্র যুবরা কিভাবে বামেদের পতাকা তলে রোজ আসছে, ভিড় করছে, এবং এই কারণেই বামেরা এত ভালো রেজাল্ট করছে। বইমেলায় আপনারা দেখেছেন কি বিপুল সংখ্যক মানুষ সেখানে প্রত্যেক দিন যুব স্টলে এসেছে, যুবশক্তির স্টলে এসেছে, গণশক্তির স্টলে এসেছে, তো ছাত্র সংগ্রাম করেছে, ছাত্র সংগ্রামের অংশীদার হয়েছে। তো এগুলো কিন্তু শাসক দলও জানে, এই কারণেই তারা এতটা ব্যতিব্যস্ত এবং এতটা তারা চিন্তিত। এই ধর্নায় একজন কখনো অভিষেক করছে, কখনো মমতা করছে, কে কিভাবে এইটা কমব্যাট করবে সেটাতেই তাদের সময় অনেকটা চলে যাচ্ছে। তো যাই হোক, আবারও আপনাদের বলছি, আর এখনো আমার এই চ্যানেল অনেকে দেখছেন, হয়তো অনেক আমার কথা শুনছেন, কিন্তু এখনো সাবস্ক্রাইব অনেকেই করেননি। আপনারা সাবস্ক্রাইবটা প্লিজ করবেন, চ্যানেলটা যাতে বড় রূপ গ্রহণ করতে পারে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।